আমরা তো এখন নিলাম ব্লেন্ডার, এর আগে আমি ব্লেন্ডার ব্যবহার করছি।
কত বছর আগে নিয়েছেন?
মিনিমাম সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর আগে আমাদের থেকে একটা ব্লেন্ডার মেশিন ভাইয়া পারচেস করেছেন। আচ্ছা ভাইয়া, কেমন সাপোর্ট ছিল সেটি?
এখনো আগে কেনার পরও যেমন ভালো ছিল, এখনো ওই কোয়ালিটি আছে। এখন আর একটা নিতে আসছি আমার বড় ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা কিন্তু আসলে হাজার হাজার আইটেম এখনো বিক্রি করতে পারি না, তার একটি নমুনা দেখুন। আজকে যে ভিডিওটি দেখাচ্ছি খুবই ছোট্ট একটি ভিডিও হবে, কিন্তু অনেক হেল্পফুল একটি ভিডিও হবে। আমরা কারা এবং আমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে কোনো পণ্য কেনা আপনার জন্য সেটা যে পরম ভাগ্যের বিষয় বা আমাদের জন্য অনেক বরকতের বিষয়, সেটি আপনাদেরকে এখন একটা লাইভ এভিডেন্স দিব। আমি একটি আমার দর্শকের সাথে আপনাদেরকে এই মুহূর্তে পরিচয় করে দিব। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আমাদের কাছ থেকে কি নিলেন?
আমরা তো এখন নিলাম ব্লেন্ডার, এর আগে আমি ব্লেন্ডার ব্যবহার করছি।
কত বছর আগে নিয়েছেন?
মিনিমাম সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর আগে আমাদের থেকে একটা ব্লেন্ডার মেশিন ভাইয়া পারচেস করেছেন। আচ্ছা ভাইয়া, কেমন সাপোর্ট ছিল সেটি?
এখনো আগে কেনার পরও যেমন ভালো ছিল, এখনো ওই কোয়ালিটি আছে। এখন আর একটা নিতে আসছি আমার বড় ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন আসলেন? আমরা তো এখন ব্লেন্ডারের অ্যাড ক্যাম্পেইন করছি না বা তেমন ব্লেন্ডার আমাদের কাছে নেই, কেন আসা আমাদের কাছে ভাইকে নিয়ে?
আপনাদের এখানে মূলত দামটা রিজনেবল প্রাইস। দ্বিতীয় কথা হলো যে আপনাদের মালটা মানে যেটা জেনুইন মাল আমরা পাই, আর একটা যে বিশ্বাস তৈরি হয়েছে, এই বিশ্বাসটার কারণে আমরা আসি।
আচ্ছা, জি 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 জি, মাশাআল্লাহ বিদ্যায় বা ভাইয়া। আসলে ভিউয়ার্স একটি কথা বলবো, এই যে রমজান মাস, আজকে রমজানের প্রায় শেষ দশকে আমরা আছি, আর পাঁচ ছয় দিন পরেই হয়তোবা পবিত্র ঈদুল ফিতর আমাদেরকে ছুঁয়ে ফেলবে বা আমরা ছুঁয়ে ফেলবো। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত তয়্যিবা দান করুক। কিন্তু দেখেন, এই যে কঠিন জামানার মধ্যেও যেখানেই যাই আমরা সেখানেই ঠকি, যেখানেই যাই সেখানেই প্রতারণার শিকার হয়ে যাই। সেই জামানায়ও সাড়ে তিন বছর পর একটা পণ্য পারচেস করার পরে আরেকটি পণ্য তারই পরিবারের আরেকজনকে হাতে ধরে, বাজারে কিন্তু অনেক দোকান আছে ভাই, আছে না?
জি জি অবশ্যই আছে, আমি সরাসরি এখানে আসছি।
অনেক দোকান থাকা সত্ত্বেও ভাই অন্য কোথাও যায়নি, আমাদের কাছে ব্লেন্ডার ছিল না। ভাই বলছে জোর করে, ভাই আপনি যেখান থেকে ভালো হয় আপনাকে এনে দেন, আপনার কাছ থেকে নিব, দাম কোনো বিষয় না। আমি ভাইদের কাছ থেকে দাম বলতেই না রাখি নাই ভাই, নিজে উঠে গিয়ে ভাইদেরকে ক্রাম করেছি এবং কি ভাইদেরকে সহযোগিতা করে ব্লেন্ডারটা যেটা ভালো হয় ওইটা দিয়েছি। দেখেন না আপনি ব্লেন্ডারটার কোয়ালিটি একটু দেখেন, জাস্ট নোভেনা ব্র্যান্ডের ব্লেন্ডার একটি এক হাজার ওয়াট। এখানে দেখেন হোয়াইটের মধ্যে একটু রেড কালার কমিউনিকেশনের মধ্যে খুবই প্রিমিয়াম একটি গ্রাইন্ডার মেশিন বলা হয় এটাকে, গ্যালাক্সি মডেল। আমরা একটু দেখিয়ে দিব, দেখেন না ব্লেন্ডারটার কোয়ালিটিটা কি, আপনি একটু জাস্ট মনোমুগ্ধকর। এটা হচ্ছে নোভেনা গ্যালাক্সি মিক্সার গ্রাইন্ডার এক হাজার ওয়াট। আপনারা সিজিএল দেখে নেবেন, হ্যাঁ, কোকারিজ গার্ডেন লিমিটেড। তো আজকের মতন বিদায় নিব, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। আল্লাহর অশেষ মেহেরবানি যদি থাকে, বেঁচে থাকি। আল্লাহ হাফেজ।